বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলি শালুক ফুলের লজ নাই রাইতে সালুক ফোটেলো রাইতে শালুক ফোটে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো রাইতে শালুক ফোটে যার সাথে যারা ভালোবাসা যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বাদর মাসে জামায়া দর করে লো দর করে রে বাদর মাসে মা জামায়াদুর করে লো জামায়াদুর করে ইচ্ছে মতো করব জামাই ইচ্ছে মতো করবো ধানা তো নাই ঘরে লো বকুল ফুল বকুল ফুল শুনা দিয়া হাতে কেন বান্ধাইলে বকুল ফুল বকুল ফুল শুনা দিয়া হাতে কেন বানি আমার জমাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো হরিণী ডাঙ্গার মাঠে আমার জমাই ধানবাই হরিণ ডাঙ্গার মাঠে লো হরিণ ডাঙ্গার মাঠে শোন দেহে ঘাম ঝরে দুঃখে পরান ফাটেলো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলি শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেল রাইতে শালুক ফোটে শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো রাইতে শালুক ফোটে যার সাথে যার ভালোবাসা যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লো বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বন্ধাইলে বকুল ফুল বকুল ফুল সনা দিয়া হাতে কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেন বান্ধাইলি বকুল ফুল বকুল ফুল দিয়া হাতে কেন বান্ধাইলি